তাবিজ ব্যবহার করা যাবে কি তাবিজ জুলা এতগুলা করে তাবিজ গলায় এতডি হাতে এতডি তাবিজ বিষয় এর আগে বিভিন্ন প্রশ্ন আমরা বলেছি কথা এটাকে বলে কি তাবিজ তাবিজ রাখা অবস্থায় এখন মারা গেলে আপনি জাহান্নামে যাবেন এতে কোনো সন্দেহ নাই সুপ্রিয় দর্শক শ্রোতা তাবিজ ব্যবহার করা কি শিরিক বা হারাম এক দল বলতেছে তাবিজ এবং শিরিক ব্যবহার করা সম্পূর্ণ শিরিক এবং হারাম অন্যদিকে আরেক দল ওলামায়ে কেরামগণ বলতেছেন যে তাবিজ শিরিক নয় হারাম নয় তাবিজ এবং তামিম দুই প্রকার তো চলুন আমরা উভয়ের বক্তব্য শুনে আসি প্রথমে আমরা রেজাউল করিম আবরারের বক্তব্য শুনে আসি ব্যবহার করা যাবে কি এটা নিয়ে আমার সাথে একটা বিশাল ডিবেট হয়েছে ডিবেট মানে বিতর্ক দেখেন আরবিতে দুইটা শব্দ একটা হলো তাবিজ আর একটা হলো তামিমা পেস লাগাই না একটা হলো তাবিজ আর একটা হলো তামিমা তামিমা বলা হয় ছোট ছোট পাথর তামিমা বলা হয় গাছের বাকল তামিমা বলা হয় ছোটো ছোটো কঙ্কর এগুলা তামিমা এগুলা লটকানো শিরিক আল্লাহ ইসলাম বলেন তামিমাতান ফাকাত আশরাক যে তামিমা লটকালো সে শিরিক করলো তামিমা কি আমার ওয়েবসাইটে আপনারা একটা লেখা পাবেন প্রায় উম্মার একশো একাত্তর জন ইমাম চোদ্দশো বছরের একশো একাত্তর জন ইমামের বক্তব্য আমি একদম সাহাবিদ থেকে শুরু করে যারা আজকে তাবিজ বললেই সিরিক বলে তাদের ইমাম পর্যন্ত মুনাফি পর্যন্ত আলবানি পর্যন্ত আমি এসেছি সবাই এই কথা বলেছেন তামিমা বলা হয় ছোটো ছোটো পাথর আইয়ামে জাহিলতের কাফেরেরা তাদের বাচ্চার গলায় এই নিয়তে ছোটো ছোটো পাথর লটকাতো তারা মনে করছে এই ছোটো ছোটো পাথর

ইমাম মুসলিমের উস্তাদ ইমাম আবু দাউদের উস্তাদ ইমাম নাসাইর উস্তাদ ইমাম ইবনে মাজার উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি সাহেব রাহমাতুল্লাহ আলাইহি 235 হিজরিতে ইন্তেকাল করেছেন তার লেখা জগদিকত হাদিসের কিতাব আল মুসান্নাফ আল মুসান্নাফ কিতাব উত তিব চিকিৎসা অধ্যায় একটা পরিচ্ছেদ আছে বাবুন মান রাখাস ফি তাআলিক আল তাআউইল উমর কোন কোন সাহাবী কোন কোন তাবেঈ কোন কোন ইমামগণ তাবিজ লটকার অনুমতি দিয়েছেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর তার বাচ্চার গলায় আয়াত লিখে তাবিজ লটকিয়েছেন এজন্য চার মাযহাবের স্বীকৃত ফতোয়া হলো উমর 1400 বছরের স্বীকৃত ইমামদের মতমত হলো কেউ যদি অর্থবध्द কোনো কথা লিখে কোরআনের কোন আয়াত লিখে কোন হাদিস লিখে কোন দোয়া লিখে অর্থবध्द কোনো কথা লিখে যদি কেউ তাবিজ দটকায় এটা জায়েজ ফতোয়া দিয়েছেন ইমাম মালেক ফতোয়া দিয়েছেন ইমাম আহমদ ফতোয়া দিয়েছেন ইমাম বাই হাতি ফতোয়া দিয়েছেন ইমাম ইবনে আব্দুল বার ফতোয়া দিয়েছেন ইবনে হাজার আসকালানী এমন কি আমাদের আহলে হাদিস যারা তাবিজকে শিরিক বলেন শব্দ ধরে তাবিজকে শিরিক বলেন তাদের আকীদার ইমাম ইবনে তাইমিয়া ইবনে তাইমিয়ার মৃত্যুর পর তার গলায় পাথর পাওয়া গেছে হয় পাথর না হয় তাবিজ তারে মুশ্রিক বলে না তারপর নাইলে আমাদেরকে বলে হ্যাঁ যদি আপনি তাবিজে কুফরি কিছু লেখেন কোরআন সন্ন্যার সাংঘর্ষিক কিছু লেখেন ওইটা শিরিক হবে কিন্তু কোরআন আয়া লিখে তাবিজ লটকান সাহাবিদ থেকে প্রমাণিত তাবিদ থেকে প্রমাণিত আমি যদি এখানে আমাকে সময় দেন অন্তত দশ মিনিট আমি একশো জন ইমামের বক্তব্য আমার আমার ওয়েবসাইটে আমি লিখে রাখছি একশো জন ইমামের বক্তব্য আমি এখানে এখানে বসে শোনাতে পারবো না সুতরাং দিন তো আবেগের নাম না এক হাদিস পড়ে লাভ দিলে হবে না জাহিলের দল সব মূর্খের দল দেখেন না আমার সাথে ডিবেট হয়েছে আগে বলছে তাবিজ শিরিক কই পরে কয় তাবিজ শিরিক না পরে কয় হারাম দলিল কি আল্লাহু কারিয়া কারিয়া অর্থ পছন্দ সুপ্রিয় দর্শক এরপরে আমরা বাংলাদেশের অন্যতম একজন আলেম দ্বীন মুফতি আরিফ বিন হাবিবের বক্তব্য শুনে আসি তাবিজের প্রশ্ন আসছে তাবিজ আর তামিমা দুইটা দুই জিনিস তাবিজ আর তামিমা দুই জিনিস তামিমা হারাম শিরিক তামিমা শিরিক তামিমা কি শিরিক তাবিজ মানে আল্লাহর কাছে আশ্রয় যাওয়া এই তাবিজ অর্থ কি আল্লাহর কাছে আশ্রয় চাওয়া কি নাজায়েয তামিমা এই তামিমাকে অনেকে তাবিজ বইলা শিরিক করতে চায় তো মনে রাখবেন তামিমা যায় নবীজি বলেছেন মানতা আল্লাহ ক তামিমাতান যে ব্যক্তি তামিমা ঝুলায় যে ব্যক্তি শরীরে তামিমা ঝুলায় ফকদ আশরা সে শিরিক করলো ওই তামিমার ভিতরে কুফরি লেখা থাকতো কুফরি কুফরি লেখা থাকতো জন্য এটা শিরিক হ্যাঁ কা কেউ যদি কোরআনের আয়াত ইত্যাদি লেখা ঝুলায় এটাকে আপনি শিরিক বলতে পারবেন না কি কথা কি বুঝে আসছে শিরিক যুক্ত লেখা থাকলে শিরিক শিরিক লেখা না থাকলে এটা শিরিক হবে না আর তামিমা আর তাবিজ দুইটা এক জিনিস না দুইটা আলাদা জিনিস তাবিজ নিয়া

তখন নয়জন বললো বাঁয়ে তা কিশাতা র তার একটা ওয়াহেদান আল্লাহনবী নয়জনের সাথে বায়াত করলেন একজনের সাথে করলেন না কেন তখন আল্লাহর রসুল বলছে যে ওই লোকের গলায় তাবিজ আছে ফাৎকায় আদা হুকাখাতানা লোকটা হাত গলায় ঢুকিয়ে তাবিজটা কেটে ফেললো ফা বায়ে হুমাদিস সাল্লাম লাহিসাল্লাম তখন তার সাথে আল্লাহরনবীক বায়েত করলেন গলায় তাবিজ ঝোলানো মাদুলি ঝোলানো অংশ অষ্ট আংটি হাতে ব্যবহার করা বালা তামার ব্যবহার করা সেরেক একেবারেই সেরেক এরকম মানুষ পড়ে জান্নাত পাবে না আগে আংটি খুলতে হবে তারপরে আগে তাবিজ গলা থেকে কমর থেকে খুলতে হবে তারপরে এয়াসিন দিয়ে যদি তাবিজ লিখে দেয় তাহলে আরো পাপ হলো কেন যে এক তো তাবিজ সেরেকি পাপ আর একটা হচ্ছে সুরাইয়াসিন নিয়ে নিয়েও পায়খানায় যায় সুরাইয়াসিন নিয়েও প্রতিতে লয়ে যায় সূরা ইয়াসিন নিয়ে ও স্যালিকার হাত ধরে হাঁটে তখন সূরা ইয়াসিন তার গায়ে ছি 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 নাউ রাসূলুল্লাহ মানব কত নিচে গেছে সুبرا দাস সুদা এবার সৈক আহমদুল্লাহ রক্ত বর্ষণে আসি তাবিজ বিষয়ের আগে বিভিন্ন প্রশ্নত্তরে আমরা বলেছি কথা আজো যেহেতু নতুন করে এসেছে বিষয়টি আমরা আবারো বলছি তাবিজের বিষয়ে আমরা যে মতটিকে সবচেয়ে বেশি শক্তিশালী এবং বিশুদ্ধ মনে করি দুনিয়ার দিক থেকে সেটি হলো যদি করোনাকারিমের কোনো আয়াত দিয়ে তাবিজ লেখা হয় হাদিসে বর্ণিত কোনো দোয়া লেখা হয় বিশেষ করে করোনাকারিমের কোনো আয়াত যদি লেখা হয় তাহলে সেক্ষেত্রে এই তাবিজ মানুষের শরীরে ধারণ যদি কেউ করে এবং তার বিশ্বাস যদি থাকে যে আল্লাহ রব্বুল আলমী মূল আরোগ্যদাতা আল্লাহর কালাম এটির মাধ্যমে আমি আরোগ্য লাভের চেষ্টা করছি আশা করছি শুধুমাত্র তাহলে সেক্ষেত্রে এই তাবিজকে ইমাম এব রাহ্লা সহ অনেক ওলামাহরাম জায়েজ বলেছেন এটিকে আমরা জায়েজ মনে করি তবে সুন্নাহ এবং নবী করিম সাল্লাহ সাল্লামের যে পন্থার কথা আমরা জানি সেটি কিন্তু এটি নয় অর্থাৎ নবী করিম সাল্লা সাল্লাম কখনও তাবিজ ধারণ করেননি কাউকে দেননি কাউকে দিতে বলেননি কোরআনে করিম শেফা হিসাবে এসছে এবং নবী আলী সালাতাম কোরআনে করিমকে শেখার সেটাকে তিনি শেফা হিসাবে গ্রহণ করেছেন কিন্তু তার পদ্ধতিটা ছিল ঝাড়ফুক অতএব সুন্নাহ হলো ঝাড়ফুঁকের পদ্ধতিতে যাওয়া তাবিজ এটি সুন্নাহ নয় আর আমাদের দেশে তাবিজের সবচেয়ে বড় অংশ হলো সাংকেতিক চিহ্ন দিয়ে লেখা ফেরাউন হামা নমরুদ এই সমস্ত শব্দ নাম এগুলো লিখে লিখে তাবিজ লেখা তারপরে যারা তাবিজ যারা করেন তাদের প্রফেশনাল হিসাবে বানিয়ে নিয়ে সেখানে আপোষের তাবিজ বিচ্ছেদের তাবিজ হেন কোনো কাজ নেই করা সেগুলো যেগুলো থেকে মানুষ আস্তে আস্তে যাদের দিকেও চলে যায় অতএব এই দুয়ার বন্ধ করার জন্য হলেও প্রচলিত তাবিজের যে প্রথা আছে এটি থেকে আমাদের বেরিয়ে আসার চেষ্টা করা উচিত এবং সম্মত যে আপনার কোরআন করিমকে শেফা হিসাবে গ্রহণ করার যে পদ্ধতি নবী করিম সাল্লাহ আসসালাম থেকে আমরা পাচ্ছি সেটিকে আমাদের গ্রহণ করা উচিত স্বাভাবিকের মধ্যেও আপনার জাহাফুকর বিষয়টি ব্যাপকভাবে প্রচলিত ছিল অতএব সেই সুন্নাকে আমাদের আঁকড়ে ধরা উচিত এবং সুন্নাহ যা নয় নবী সাল্লাম যেটি করেননি যে পদ্ধতি তার থেকে অন্তত বর্ণিত হয়নি সেটি মানে কেন আমাকে করতে হবে কোরআনকে শেফা হিসাবে গ্রহণ করার জন্য নবী সাদ্লাহ সুনির্দিষ্ট আদর্শ রয়েছে অতএব সেটিকে গ্রহণ করাই হলো নিরাপদ আর দ্বিতীয়ত হলো তাবিজের মাধ্যমে জায়েজ তাবিজের ফাঁক দিয়ে জায়েজ তাবিজ যদি ফাইভ পার্সেন্ট হয় বা টেন পার্সেন্ট হয় আর নব্বই পার্সেন্ট হলো না যায় এবং হারাম তাবিজ শির্কূর্ণ তাবিজ সেরকম তাবিজগুলো ধারণ করলে সেটি শির্কের গুণা হবে যেমন যেমনটি নবিসা সাল্লাম তারা দিছে বিভিন্ন হওয়া বলেছেন অতএব তাবিজ এর মধ্যে যদি আল্লাহ ছাড়া অন্য কারোর নাম বা এই ফেরাউন্ন নমরুদ হামান বা সাংকেতিক চিহ্নের মধ্যে নানারকম সাং উদ্দেশ্যমূলকভাবে সাংকেতিক চিহ্ন এবং সাংকেতিক চিহ্ন একটা ইতিহাস আছে যেটা আমরা বলেছি এগুলো যদি ধারণ করেন এবং অনেকে দেখা যায় গাছের গোড়াটো ইত্যাদি লাগিয়ে রাখেন এগুলো ইমানদার হিসাবে আমাদের জন্য করা উচিত এবং সেগুলো শিরকের অন্তর্ভুক্ত হবে হিন্দুদের মধ্যে অপ্রচলিত এই পথার মাদুলি এটা প্রচলিত আছে অতএব কোরআনকে নবী করিম সাদ্লাসাল্লাম সাল্লাম যেভাবে হিসাবে গ্রহণ করবেন আমরা সেফা গ্রহণ করব তাবিজ এটা একটা অনেক লোকের এটা একটা তাবিজ দেওয়া এটা ব্যবসায় পরিণত হয়েছে এটা একটা পেশায় পরিণত হয়েছে এবং পেশা এবং পয়সার তাগিদে আপনার হেন কোনো অপকর্ম নেয় যেটি তাবিজের ব্যবসায়ীরা তারা করেন না ইল্লা মার রাহিমার রব্বী খুবই কম পরিমাণ মানুষ বাদে অতএব যেখানে বেশিরভাগই হয় অন্যায় সেই بوتির বন্ধের দিকে আমাদের বোধ যাওয়া উচিত আল্লাহ তারমা আমাদেরকে বোধাত তৌফিক দান শুভ দর্শক শ্রোতা এবারে ডক্টর আব্দুল্লাহ আব্বাসীর বক্তব্য শোনা আসি আবাজা ইউ আবিতু তাউইস বাবে তাফঈল থেকে এর অর্থ পানাহ চাওয়া কি চাওয়া সুরক্ষা চাওয়া কার কাছে এটাকে বলে কি তাবিজ আপনি যদি আল্লাহর কালামকে লিখে শরীরে রাখেন বুঝলেন এটা তাবিজ আল্লাহর কাছে পানাহা চাইলেন আল্লাহর কালাম দিয়ে আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহ এটা জায়েজ এটাকে বলে সারা সারাইয়া আল্লাহ রসুল যেটাকে সেরাক করেছেন সেটা তাভিজ না ওটার নাম তামিমা ওটার নাম কি তামিমার চোদ্দটা অর্থ কয়টা লেসানুল আরব আর আরবি সবচেয়ে বড় অভিধান লেসানুল আরাবে চোদ্দটা অর্থ আসছে আমি কয়েকটা অর্থ বলে দিই কথা বলে না সুতা ফিতা নরি করি জরি বুটা মৃত পশুর চামড়া শিং পায়ের খুর তীরের ফলা সকল জড় পদার্থ বরকতের জন্য আরোগ্যর জন্য শরীরে লাগানোর তানিমা এবং সেরেক। রসুল্লাহ সেটাকে নিষেধ করেছেন কিন্তু কোরআন হাদিস থেকে যা লেখা হয় তাভিজ সেটা জায়েজ আছে সবPlayerData এবার কাজী ইব্রাহিমের বক্তব্য শুনাই সুন্নাহ দিয়ে এটা হলো তাবিজ তাবিজকে শিরিক বলা হয়েছে মানে আল্লাহ কত আমিমাতান ফকদাসকা যদি কোরআন سنের বাইরে জিনিস দেয়া হয় তাহলে নিশ্চিত সেটা শিরক আর যদি কোরআনের কেউ সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস লিখে লটকে দিল এখন এটার বিধান কি এটাও জমহুর উলামায়ে কেরাম এটাকে নিষেধ বলেছেন সাইদ ইবনে আলসা ইয়াব রাদিয়াল্লাহু তাআলা বলেন কেন ইয়াকুনে তামাইম আকুল্লা আল কোরআনে কোরআন সাহাব সব ধরনের তামাইম সব ধরনের তাবিজকে তারা হারাম মনে করতেন নিষিদ্ধ মনে করতেন চাই কোরআন থেকে হোক চাই গাইরে কোরআন থেকে হোক কারণ আসলে তাবিজ যদি কোরআন থেকে কেউ দিয়ে দেয় তাহলে পাবলিক তার বুঝতে পারবো না সে কি কোরআন থেকে দিয়েছে না তার কোনো মন্ত্রতন্ত্র থেকে না শয়তান জিনের নাম লিখে দিয়েছে কীভাবে বুঝবে তারা তাদের তো সে শক্তি নেই অতএব সাদ্দান লিজারিয়া এই এই উপকরণটা এর উশিলা যাতে বন্ধ হয়ে যায় তাবিজ শিরিক করার যে উসিলা তাবিজ এই উসিলাটা তাতে বন্ধ হয়ে যায় সেই জন্যই ও আমাদের অনেকেই কোরআন দিয়েও তাবিজ দিতে না করেছেন তবে কেউ কেউ সাহাবিদের মধ্যে আব্দুল না আমার সহ দু একজন সাহাবাইকার খুঁজে পাওয়া যায় যারা বলেছেন যে এটা শিরিক হবে না যদি কোরআন দিয়ে সরাসরি লেখে অর্থাৎ কোরআন লিখে তাবিজ করে দিল সে ঝুলালো অথবা কোরআন লিখে দিল সে ওটা পানি দিয়ে ধুয়ে খেয়ে ফেললো এই জাতীয় কাজ তো এগুলোকে ওলা আমাদের এক দল তারা শিরিক বলেননি তারা যেটা শিরকি তাবিজ সেটাকে শিরিক বলেছেন কোরআন ভিত্তিক যেটা তাবিজ এটাকে শিরিক বলেননি তবে মোহাকী সাহাবাই ক্রাম এবং অধিকাংশ ওলামারা এটাকেও নিষেধ করেছেন কারণ তাবিজ দেওয়ার যদি একবার রেওয়াজ চালু হয়ে যায় তাহলে ওই রাওয়াজের ভিতরে দিয়ে হাজার হাজার তাবিজ শিরকে তাবিজ ঢুকে যাবে আমরা উভয় বাক্য বক্তব্য শুনে আসলাম এবং চিরা বললেন যে তাবিজ এবং তামিম এই দুইটা আলাদা জিনিস কোরআনুল কারিমের আয়াত দিয়ে যদি তাবিজ লেখা হয় কোনো খাতার মধ্যে পাতার মধ্যে তাহলে এটা জায়েজ তবে পাথর এবং অন্যান্য যেমন মানুষের হাড় হাড্ডি মানুষের চুল এবং অন্যান্য ইত্যাদি গাছের শিকড় গাছের ডাল এগুলো দিয়ে যদি ব্যবহার করা হয় এক কথায় কোরআনের আয়াত দিয়ে যদি তাবিজ লেখা হয় তাহলে এটা জায়েজ এবং এছাড়া অন্য কোনো কিছু যদি হয় তাহলে এটা হারাম